হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. Good evening, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর ফুল ভিডিওটা একদম ধৈর্য সহকারে দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আজকের রেসিপিটা হচ্ছে চাউমিন। তো চাউমিনের রেসিপিটা কিন্তু অনেকেই জানে, তবুও আমি আমার মতো করে যে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে যাবে। তো এই যে আমি এখানে চাউমিন নিয়ে নিয়েছি। আমি এখানে পান্ডা একটা ব্র্যান্ডের চাউমিন নিয়েছি। তোমরা যে কোনো চাউমিন নিতে পারো, ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই তাতে। তো এই তো চাউমিনগুলো আমি এখন বয়েল করে নিব খুব ভালো করে। তোমরা জানো যে নুডলসটা আর কি সেদ্ধ করতে কিন্তু অতটা একটা সময় লাগে না, কিন্তু চাউমিনটা যেহেতু একটু মোটা হয়ে থাকে তাই একটু সময়ও বেশি লাগে। তো আমি এখন চাউমিনটা খুব ভালো করে বয়েল করব। আর হ্যাঁ গাইস, চাউমিন বয়েল করার আগে কিন্তু আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর একটু কুকিং অয়েল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে অলিভ অয়েলও দিতে পারো, যার যেটা ইচ্ছা। তো আমি দিয়ে নিয়েছি এগুলো সব দিয়ে এখন আমি চাউমিনটা খুব ভালো করে বয়েল করে নেব। চাউমিনটা যদি ভালো করে বয়েল না করো তুমি, তোমার কিন্তু খেতে এত একটা ভালো লাগবে না। তো চাউমিনটা আমি বয়েল করে নিতে নিতে তোমাদেরকে একটা কথা শেয়ার করি। তোমরা আমার ভিডিওটা দেখে যদি আমাকে লাইক কমেন্ট ফলো দাও, তোমাদের সাথে কিন্তু আমার এঙ্গেজমেন্ট বাড়বে, ফলে তোমাদের ভিডিওটা কিন্তু আমার সামনে চলে আসবে। তখন আমি তোমাদের ভিডিওটা দেখতে পারবো, লাইক কমেন্ট করতে পারবো। তো বন্ধুরা, ফেসবুকে কিন্তু কেউ কাউকে ছাড়া সফল হতে পারে না, নতুন পুরাতন নেই, সবাইকে কিন্তু তোমার সাপোর্ট দিতে হবে। তো চলো, আমার নুডলসটা বয়েল করা শেষ। তারপরে আমি ঠান্ডা পানি দিয়ে একটু ওটা রেখেছিলাম। তো এখন আমি মাংসটা রেডি করব। চিকেনটা আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন আমি তো বাটার দিয়ে দিলাম, একটু তেলও দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি 1 চামচ পরিমাণ বাটার দিয়েছি। আর এই চিকেনের বেস্ট যে ছিল এটা আমি আগে থেকেই কেটে সুন্দর করে আমি আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, একটু সয়া সস, লবণ স্বাদ মতো দিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এটা খুব ভালো করে কুক করে নেব।
তো কুক করে নেওয়ার পরে তো আমি এখানে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। কালো গোলমরিচটা দিলে একটু স্বাদটা ঘ্রাণটাও ভালো আসে। তো এখানেই তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। আর চিকেনটা আমার হয়ে গেছে। চিকেনটা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব একটু গাজর কুচি। তো আমার হাতের কাছে যেই সবজিগুলো ছিল আমি ওগুলোই দিয়ে আমি চাউমিনটা বানাবো। একটু গাজর কুচি দিয়ে নিয়েছি। তো এই তো আমার চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে, এখানেই ডিম নিয়ে নিচ্ছি, দুইটা ডিম নিয়ে নিয়েছি আমি। ডিমগুলো এখানে আমি ভেজে একসাথে দিয়ে দিব। চাইলে তোমরা আলাদাও ডিমটা ভেজে নিতে পারো সবজিগুলো উঠিয়ে। তো আমার ফ্রাই প্যানটা একটু বড়, তাই আমি এটার মধ্যেই সাইড করে ডিমটা এভাবে ভেজে নিয়েছি, শর্টকাট আর কি। তো আমার সব একসাথে মেশানো হয়ে গেছে। তো তোমরা রেসিপিটা দেখতে থাকো বন্ধুরা। তো এই তো এরপরে আমি চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দেওয়ার পরে আমি এখন সয়া সস দিব 2-3টা টেবিল চামচ পরিমাণ, তোমরা যতটুকু চাও দিতে পারো। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে চিলি টমেটো সস। তো টমেটো সসটাও তোমাদের ইচ্ছা মতোই তোমরা দিও, যতটুকু তোমরা খাও, কম বেশি আন্দাজ অনুযায়ী দিয়ে নিও। এরপরে আমি দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম। তো এই তো সব কিছু আমি মিক্স করে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো। এরপরে আমি এখানে একটু, যেহেতু চাউমিনের সাথে কোনো আলাদা মশলা থাকে না, তো আমি নুডলসের একটু মশলা ফ্লেভার আনতে চাচ্ছি। অনেকেই খায়, আবার চাউমিনে অনেকে মশলা খায় না, এটা যার যার ইচ্ছা, তোমরা চাইলেই স্কিপ করতে পারো মশলাটা। তো আমার একটু ভালো লাগে ফ্লেভারটা, তাই আমি দিয়ে নিলাম। আর একদম লাস্টে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম আর একটু সস দিয়ে। এই তো আমার চাউমিনটা একদম পুরা রেডি। তো তোমরা বলো আমার চাউমিনটা কেমন হয়েছে। আর যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।